ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব দেওয়া হলো উপপ্রধান লতিফুল রহমানকে। প্রায় কুড়ি মাস প্রধান নুরি বেগম পঞ্চায়েতে না আসার কারণে তার সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হয় উপপ্রধানকে। ব্লক প্রশাসনের তরফ থেকে চিঠি করে জানিয়ে দেওয়া হয়, প্রধান নুরি বেগমকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ায় অকাল হলিতে মাতলেন সাধারণ জনগণ। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগ ওঠে। সেই অভিযোগ তুলে তৃণমূলের একাংশরা আন্দোলন শুরু করে। তোলাবাজি ও দুর্নীতির অভিযোগে প্রধান নুরি বেগমকে দল থেকে আগেই বহিষ্কার করেছিলেন তৃণমূলের ব্লক সভাপতি জাকির হোসেন। কয়েক মাস আগে প্রায় দুশো সাধারণ মানুষকে গ্রাম পঞ্চায়েতে বসে আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে তোলাবাজির টাকা ফেরত দেন প্রধান নুরি বেগম। এরপর প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও একাধিক দুর্নীতির অভিযোগ তুলে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ করেন তৃণমূলের নেতৃত্বরা। প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ থাকায় প্রায় কুড়ি মাস ধরে গ্রাম পঞ্চায়েতে আসেন না নুরি বেগম। এর ফলে গ্রাম পঞ্চায়েতের কাজ করতে সমস্যায় পড়তে হচ্ছিল আধিকারিকদের। শেষমেশ প্রধান নুরি বেগম গ্রাম পঞ্চায়েতের সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হলো প্রধান লতিফুল রহমানের হাতে। বুধবার এই খুশিতে অকাল হোলিতে মাতলেন সাধারণ জনগণ এবং বাজনা ও ডিজে বাজিয়ে আবির খেলায় উপপ্রধানকে নিয়ে মিছিল করে গ্রাম পঞ্চায়েতের উদ্দেশ্যে রওনা হন তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার।
এখন আপনাকে দল থেকে এবং সেই সঙ্গে সরকারিভাবে প্রধানের কাজ চালিয়ে যাওয়ার জন্য দায়িত্ব দেওয়া হলো, কিন্তু উপপ্রধান পদটা তো ফাঁকা হয়ে গেল, এটা নিয়ে কি ভাবছেন আপনারা?
দেখেন, সবে প্রথমে এটা আমাদের দলের ব্যাপার। দল যে সিদ্ধান্ত আমাদেরকে দিবে, ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে আমরা সুজালির মানুষ এবং সুজালির জনগণ, সুজালির যত নেতা আমরা বা নেতাগণ আছি, গ্রাম পঞ্চায়েতের বটি আমরা সবাই ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে চলি এবং জাহেদুদ্দার নেতৃত্বে চলি। দল যে গাইডলাইন আমাদেরকে দিবে, দলের গাইডলাইনে আমরা চলব।
বললাম যে আজকে থেকে আজকে মানে প্রধানের দায়িত্ব আপনার হাতে তুলে দেওয়া হলো, কি বলবেন এই প্রধানের দায়িত্ব পেয়ে?
ঠিক আছে, আমি পঞ্চায়েত বটিকে নিয়ে আমাদের যে সুজালির জনগণ একটা লড়াই লড়ছিল, আমাদের যে প্রধান ছিল আগে আপনারা দেখতে পেয়েছিলেন, উনি কিছু ভুলভাল করেছিলেন, এর জন্য সুজালির জনগণ তাকে বিশ মাস ধরে আমাদের পঞ্চায়েত জীবিতে আসতে দেয়নি। সুজালির জনগণ সে দুর্নীতির প্রমাণ পেয়েছে, সুজালির জনগণ সেই লড়াইটা করছিল, সেই লড়াইয়ের জন্য উনি এখানে আসতে পারেনি। এর জন্য প্রশাসনিকভাবে আমাদের ডিএম এবং বিডিও দেখতে পারছে ওরাতে সুজালের জনগণ প্রায় বিশ মাস ধরে যে লড়াই করছে, আর যেহেতু উনি প্রধানের জন্য পঞ্চায়েতে যদি আসতে না পারেন, আর প্রধান হলে মানুষের কাজ করতে হবে, পঞ্চায়েতে আসতে হবে, মানুষের যে মানে অভিযোগ, কারো ওয়ারিশ সার্টিফিকেট লাগে, কারো এডিশনাল সার্টিফিকেট লাগে, কারো ডেথ সার্টিফিকেট লাগে এবং কাউকে হয়তো উপস্থিত কোনো জায়গায় সই টই লাগে, এগুলা করতে হবে। পঞ্চায়েতে যদি প্রধান আসতে না পারে তাহলে তো আমাদের উন্নয়ন বন্ধ হয়ে যাবে। এর জন্য প্রশাসন বা বিডিও আমাদের বা ডিএম যেটা দেখেছে সুজালির ক্ষেত্রে, তারা দেখছে যে যেহেতু আসতে পারছে না, এর জন্য প্রশাসনিকভাবে আমাদেরকে পাবলিক সার্ভিস এবং যে পঞ্চায়েতের কাজগুলো করার জন্য এই দায়িত্ব আজকে দিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আর সুজালির মানুষ যে একটা লড়াই করছিল, তারা সেই লড়াই আজকে সাকসেসফুল হয়েছে, তাদেরকে আমি তৃণমূল পার্টি থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে যারা যেটা সুফলটা ভালো। এই জন্য সবাইকে সুজালির নেতৃত্বকে এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার এবং কামালদা আমাদের কোর কমিটি চেয়ারম্যান এবং ব্লক ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের জাহিদুলদা জেলা পরিষদের প্রতিনিধি এবং গ্রাম পঞ্চায়েতের যত চোদ্দ জন সদস্য এবং একজন আসতে পারেনি, ওর বাড়িতে একটা প্রোগ্রাম আছে। আমরা চোদ্দ জন আজকে এখানে বিজয় মিছিল করে আসলাম। গ্রাম পঞ্চায়েতের বটি নিয়ে আগামী দিনে যে মমতা ব্যানার্জির উন্নয়ন যেন আমার পঞ্চায়েতের মাধ্যমে সবার বাড়িতে পৌঁছে দিতে পারি, সেটা আমি বলবো। আজকে যে উৎসবটা হচ্ছে আমি সবাইকে বলবো যেন কোনো জায়গায় কোনো গণ্ডগোল না হয়, যেহেতু সুজালির মানুষ আমরা সবাই তৃণমূল করি এবং মমতা ব্যানার্জির উন্নয়ন সবাই আমরা পাই, এটা সবাইকে আমি আহ্বান করবো যেন সব সব প্রত্যেকটা বুথে সব জায়গায় যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে আজকে এই উৎসবটা করি।
লতিফুল ভাই, যেটা বলবো।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six seven four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.